তরিকাপন্থী আছে কয়েক রকমের তরিকা, তারপর পীর খানকা আছে একদল, আরেক দল আছে মাদ্রাসাপন্থী যারা রাজনীতি করে, শাসনতন্ত্র আন্দোলন, তো ইসলামী খেলাফত মজলিস কয়েকটা আছে। আর একটা জামাত আছে যারা মানে আধুনিক শিক্ষা শিক্ষিত।
ইসলামী ঐক্য বা জামাতের সাথে ইসলামী দলগুলোর ঐক্য হওয়ার কথা বলছে, কিন্তু এখনো দৃশ্যমান কেউ হচ্ছে না। মানে এটা কেন হচ্ছে না? আর আপনার কি মনে হয় জামাতের আসলে কোন কোন জায়গায় আদর্শ সংস্কার করা উচিত বা দরকার?
মা এটা এখন কথা হলো তাদের মধ্যে কী আলোচনা হয়েছিল আমি জানি না, এই জন্য কেন হচ্ছে না এটা আমি আপনাকে বলতে পারবো না। কার জন্য হচ্ছে না, কোথায় কার কতটুকু ছাড় দেওয়া উচিত, কী আলোচনা, এগুলো তো ওখানে না থাকলে বা আমি সরাসরি না জানলে আমি তো অনুমান করে কিছু বলতে পারবো না, এটা ওনারাই ভালো বলতে পারবে। কিন্তু আমার কাছে যেটা কষ্ট লাগে, আমি বন্দি জীবনে যে 65 বইয়ের মধ্যে একটা বই লিখেছিলাম, আমাদের মুসলমানদের মধ্যে এত বিভাজন কেন? ওই তরিকাপন্থী আছে কয়েক রকমের তরিকা, তারপর পীর খানকা আছে একদল, আরেক দল আছে মাদ্রাসাপন্থী যারা আপনার ইয়ে করে, রাজনীতি করে, শাসনতন্ত্র আন্দোলন, তো ইসলামী খেলাফত মজলিস কয়েকটা আছে। আর একটা জামাত আছে যারা মানে আধুনিক শিক্ষা শিক্ষিত। তো এত বিভেদ কেন আমাদের মধ্যে? তো এইটা নিয়ে আমার একটা আফসোস যে ইসলাম এক আল্লাহ, এক কোরআন, এক রসুল, এক হাদিস, তাহলে আমাদের মধ্যে এত অনৈক্য কেন, এত বিভেদ কেন? এবং আমরা নিজেরা নিজেরা কেন এত মারামারি? আমার বাবা 1978 সালে যখন নির্বাসন থেকে ফিরে আসলেন দেশে, এর আগে তো আসার চেষ্টা করে পারেননি, 78 সালে শেষ পর্যন্ত এসেছেন উনি। উনি তখন সমস্ত সারা বাংলাদেশ ঘুরে ঘুরে, যারা তখন ইসলামে বিভিন্ন দলের নেতৃত্ব ছিল, হাফিজি হুজুর থেকে শুরু করে আরও অনেকের সাথে সেখানকার চরমোনাইয়ের পীর, তখন তাদের সাথে দেখা রাখতো। উনি একটা ইত্তেহাদুল উম্মাহ নামে একটা সংগঠন করলেন 1980 সালে। হ্যাঁ, উনি নিজে না, ওটাতে কাউকে সভাপতি করা হলো না, সভাপতি মণ্ডলী করা হলো। এবং ওটার প্রথম সভাপতি ছিলেন সাঈদী সাহেব, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। কিন্তু ওটা এই কারো একজনের কারণে এটা বেশি দিন টিকে নেই। তো আমাদের নিজেদের মুসলমানদের মধ্যে তো অনেক অনেক, এবং এটা দুঃখজনক। আপনারা দেখেন সাহাবীদের সময় থেকে এটা হয়ে আসছে, তো এখনও সারা বিশ্বের মুসলমানরা এত বিভেদ কেন? মুসলমানরা যদি ঐক্য থাকতো, এই ফিলিস্তিনে এত আজকে 77 বছর থেকে মানুষ এত মার খায়। শুধু সৌদি আরবের এই ফিলিস্তিনের আশেপাশে 3টা 4টা দেশে এক হলে ইসরায়েলকে 24 ঘন্টা লাগবে না, ইসরায়েলকে মাটিতে মিশিয়ে ফেলতে পারবে। কিন্তু তাদের মধ্যে ঐক্য নাই। তো আমাদের দেশে একই অবস্থা।
জামাতের কোন কোন জায়গায় আদর্শ সংস্কার করা উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি তাদের আরও ওপেন হওয়া উচিত, তাদের আরও অনেক ওপেন হওয়া উচিত। সাধারণ মানুষের সহজেই জামাতের সাথে কার্যক্রমে সম্পৃক্ত হওয়া মতো সুযোগ করে দেওয়া উচিত বলে আমি মনে করি, এক নম্বর।
এছাড়া ওনারা অন্য কী সব কার্যক্রম করছে আমি এগুলো সম্পর্কে এত বিস্তারিত এই মুহূর্তে তো আমি আমার ওরকমভাবে আমি গভীরে ঢুকে দেখিনি। জামাতের আদৌ তাদের গঠনতন্ত্র যদি আমি দেখতাম তাহলে আমি বলতে পারতাম কী সংস্কার করা উচিত। বাট এখন তো দেখেন জামাতের 43% কিন্তু মহিলা। জামাত সম্পর্কে মানুষ যত ইয়ে করে, জামাতের শতকরা 43 ভাগ মহিলা, এটা তো প্রকাশ্য এসছে জনসমক্ষে। তো সুতরাং জামাত এবং জামাতের আমির বলেছেন এক সাক্ষাৎকার যমুনা টিভিতে যে বোরখা পরা বাধ্যতামূলক, এটা তো আমরা কখনো বলি না। তো এই ধরনের উনি অনেক কিছু বলেছেন। তো জামাতকে মানুষ আসলে 1950 কি 60-এর দশকে মিশরের সৈয়দ মোহাম্মদ কুতুব ওই সময়কার বিশ্বের অন্যতম সেরা পণ্ডিত বলে স্বীকৃত, যে ওই তাফসির ফি জিলাল কোরআন লিখেছেন উনি, ওনার একটা বই লিখেছিল ইসলাম the misunderstood religion. ইসলামকে সবচেয়ে বেশি মানুষ ভুল বোঝে, কারণ এই ভুল বোঝানো হয় আর কি, এটা ওয়েস্টার্ন একটা পাশ্চাত্য একটা খ্রিস্টান ইহুদিদের একটা ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্রের শিকার আমরাও। এবং জামাতের বিরুদ্ধে শত্রুতা করার মূল কারণ হলো জামাত দিন কায়েমের চেষ্টা করে।